আপনার জীবনের শেষ যাত্রার পর দুটি দরজা আপনার জন্য অপেক্ষা করবে। একটি দরজা দিয়ে প্রবেশ করলেই ভেসে আসবে মন ভোলানো সুগন্ধ, শোনা যাবে শান্তির কলরব। অন্য দরজাটি খুললেই নাকে আসবে পোড়া মাংসের গন্ধ, আর কানে আসবে লক্ষ কোটি আত্মার যন্ত্রণাদায়ক আর্তনাদ। এই দুটিই হল আমাদের চূড়ান্ত গন্তব্য, জান্নাত এবং জাহান্নাম। কিন্তু আমরা কি কখনো ভেবে দেখেছি কেমন হবে সেই দুটি জায়গার প্রবেশদ্বার, আর কারা আছেন সেই দরজাগুলো পাহারা দেওয়ার দায়িত্বে? আজ আমরা জানব পরকালের সেই দুটি দরজা এবং তাদের পাহারায় থাকা দুই সম্পূর্ণ বিপরীত স্বভাবের ফেরেশতার রহস্যময় কাহিনী। প্রথমেই আসি জান্নাতের সেই আটটি দরজার কথায়। হাসরের ময়দানের সমস্ত হিসাব নিকাশ শেষে ইমানদার ব্যক্তিরা যখন জান্নাতের কাছাকাছি পৌঁছাবেন, তখন তারা দেখতে পাবেন এক অবিশ্বাস্য দৃশ্য। তাদের সামনে থাকবে আটটি বিশাল এবং মন মুগ্ধকর দরজা। হাদিস অনুযায়ী প্রতিটি দরজার বিশালতা এত বেশি হবে যে এর এক প্রান্ত থেকে অন্য প্রান্তের দূরত্ব হবে মক্কা থেকে সিরিয়ার হাজারা অঞ্চলের দূরত্বের সমান। এই দরজাগুলো তৈরি করা হয়েছে সোনা, রূপা, মুক্তা এবং এমন সব দামি বস্তু দিয়ে যা মানুষের কল্পনারও বাইরে। প্রতিটি দরজা দিয়ে অনবরত ভেসে আসবে জান্নাতের অসাধারণ সুগন্ধ।